আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আছি আমাদের ঢাকা ব্রাঞ্চে। তো আমার মনে হলো যে ঢাকা ব্রাঞ্চের অনেকেই তথ্য জানেন না যে এটাতে কি কি পাওয়া যাচ্ছে এখন বা আপনাদের স্টক কি কি আছে। তো আজকে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আমাদের কাছে কি কি গ্রাফিক্স কার্ডগুলো আছে ঢাকা ব্রাঞ্চে, ইভেন এর বাইরেও সব ধরনের কার্ডগুলোও দেওয়া পসিবল। ঢাকাতে আসলে এটা অ্যারেঞ্জ করা খুবই সহজ। তো যাই হোক, আমাদের কাছে ঢাকা ব্রাঞ্চে যে যে কার্ডগুলো আছে একটু দেখিয়ে দেবো। তার আগে একটু বলে নেই, কম্পিউটার ভিশনের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেসটা হচ্ছে একেবারে মাল্টিপ্লান সেন্টারের পাশে, সায়েন্স ল্যাবরেটরির যে ভবন আছে তার অপোজিটে। এটা হচ্ছে মিনিতা প্লাজা বলে। আপনি জাস্ট হেঁটে তৃতীয় তলায় উঠতে হবে, মঙ্গলবারেও খোলা থাকে, জাস্ট পিছন পাশে সিঁড়ি দিয়ে এখানে আসতে হবে। স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন ডিটেলস আছে, আপনি যোগাযোগ করেও আসতে পারেন। আচ্ছা, আমাদের ঢাকা ব্রাঞ্চে যে যে কার্ডগুলো আছে দেখিয়ে দিই আমি একটু। এটা হচ্ছে জোট্যাকের 3050, একটা 6GB ভ্যারিয়েন্টের অথেন্টিক কার্ড। মোটামুটি বাজেট যারা পিসি বিল করেন তারা এগুলো এখনও নিচ্ছেন। এটা নিতে চাইলে মোটামুটি খরচ করতে হবে হচ্ছে কত, 25,500 টাকার আশেপাশে। আচ্ছা, এরপরে হচ্ছে MSI একটা আছে 5060 Shadow 2X। এই কার্ডটার একটা সুখবর আছে, কারণ এই কার্ডটা কয়দিন আগে 49,000 টাকা ছিল, বর্তমানে এই কার্ডটা 44,500 থেকে 45,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। মানে মোটামুটি একটা প্রাইস ড্রপ হয়েছে। সো এটাকে আপনি নিশ্চিন্তে কিন্তু এখন পছন্দ তালিকায় রাখতে পারেন। যারা 4060 খুঁজছিলেন, বাজেট হয় না, তাদের জন্য এই কার্ডটা কিন্তু এখন খুবই সুপার বাজেটের মধ্যে। আচ্ছা, এরপরে আরেকটা আছে এখানে 3060, এটা হচ্ছে 12GB ভ্যারিয়েন্টের কার্ড, MSI ব্র্যান্ডের। এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো 39,000 টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হতে পারে। এরপরে একটা সস্তা কার্ড আছে আমাদের এখানে, এটা হচ্ছে কি বলে এটাকে, ইউনিকা, হ্যাঁ ইউনিকা RX 580, RX 580 একটা 8GB ভ্যারিয়েন্টের AMDর কার্ড, 11,500 টাকা, 400 টাকা, 300 টাকা এর আশেপাশে আপনি পেয়ে যাবেন। ইউনিকা বেশ ভালো মানের কার্ডগুলো বাজারজাত করছে, performance pretty good in budget. Okay, এরপরে আমরা আসি একটু জোট্যাকে। জোট্যাকের 5060 একটা 8GB ভ্যারিয়েন্টের কার্ড, এটা দুই ভ্যারিয়েন্টে আছে আমাদের কাছে, একটা ওসি এডিশন, একটা নন ওসি এডিশন, দুটাই আছে। এগুলো মোটামুটি নিতে চাইলে হয়তো 48,000 থেকে 49,000 টাকার আশেপাশে দুইটা পাওয়া যায়। আপনি একটু জাজ করে নিলেন, দাম দর করে নিলেন। আমার মনে হয় যে এই কার্ডগুলো 3 বছর ওয়ারেন্টি, বাট অনলাইন রেজিস্ট্রেশন করে আপনি আরও 2 বছর এক্সটেন্ড করতে পারেন আপনার ওয়ারেন্টি। সো আমার মনে হয় যে এটা অবশ্যই একটা বাজেটের মধ্যে সেরা। আচ্ছা, আরেকটা কথা বলি, এই কার্ডগুলো যখন আপনি ব্যবহার করবেন মাস্ট বি আপনি বাজেট পাওয়ার সাপ্লাই বাদ দিয়ে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন, ব্রোঞ্জ সার্টিফাইড, এবং এটার যে রিকমেন্ডেশন আছে পারলে তার চাইতে সামান্য একটু আর বেশি ব্যবহার করলে আরও নিরাপদ। তো যাই হোক, এগুলো করার চেষ্টা করবেন। আর একটা, এটা হচ্ছে MSI এর 5060 Ti, একটা 16GB ভ্যারিয়েন্টের কার্ড। এই মুহূর্তে যারা gaming, streaming, video editing, animation video making এই টাইপের প্রফেশনাল কাজগুলো করতে চান, বাজেটের মধ্যে এই কার্ডটা কিন্তু একেবারে সেরা। এছাড়াও আমার মনে হয় যে এই বাজেটে এই টাইপের কার্ড ছাড়া এই মুহূর্তে অন্য কোনো চিন্তাই করা যাবে না। এটা নিতে চাইলে হয়তো 71,000 টাকার আশেপাশে। এছাড়া জোট্যাকের কিছু কম দামে পাওয়া যায়, সেই সাথে ম্যানলি এটারও কিছু কম দামে পাওয়া যাচ্ছে 66,000।
যাই হোক, মানে এগুলো বেশ একটা বাজেট কমে এসেছে। সো আপনি আপনার পছন্দের গেমিং পিসিটি বিল্ড করতে পারেন কম্পিউটার ভিশন ঢাকা ব্রাঞ্চ থেকে, আসতে পারেন সরাসরি আমাদের কাছে, মিনিতা প্লাজা, ৩য় তলা, এলিফেন্ট রোড। স্ক্রিনে সব কিছুই আছে, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, গুগল ম্যাপ সহ চলে আসবেন কম্পিউটার ভিশনে, অবশ্যই আসবেন, আসার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।